আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবা আজমাইনদের সম্মান প্রদর্শনের অনন্য দৃষ্টান্ত। আসুন ঘটনা শোনা যাক। আমর ইবনুল আউফ গোত্রের কিছু লোকের মধ্যে সামান্য বিবাদ ছিল। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের একটি জামাত নিয়ে তাদের মধ্যে আপোষ মীমাংসা করার জন্য সেখানে গেলেন। এদিকে সালাতের সময় হয়ে গেল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীতে এসে তখনও পৌঁছাননি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট এসে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, এদিকে সালাতেরও সময় হয়ে গেছে, আপনি কি সালাতে লোকদের ইমামতি করবেন? তিনি বললেন, হ্যাঁ, তুমি যদি ইচ্ছা করো। অতঃপর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতের ইকামত বললেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গেলেন। পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন এবং কাতারগুলো অতিক্রম করে প্রথম কাতারে এসে দাঁড়ালেন। তা দেখে লোকেরা হাততালি দিতে শুরু করল এবং তা অধিক মাত্রায় দিতে লাগলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু salat অবস্থায় কোনো দিকে তাকাতেন না, কিন্তু হাততালির কারণে তিনি তাকিয়ে দেখতে পেলেন যে প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেছনে দাঁড়িয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাতের ইশারায় আগের মতো salat আদায় করে যেতে নির্দেশ দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দু হাত উপরে তুলে আল্লাহর হামদ বর্ণনা করলেন। অতঃপর কিবলার দিকে মুখ রেখে পিছনে ফিরে এসে কাতারে শামিল হলেন। তখন প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বেড়ে লোকদের ইমামতি করলেন এবং salat সমাপ্ত করে লোকদের দিকে ফিরে বললেন, হে লোক সকল, salat অবস্থায় তোমাদের কিছু ঘটলে তোমরা হাততালি দিতে শুরু করো। অথচ হাততালি দেয়া মেয়েদের কাজ। salat অবস্থায় কোনো কিছু ঘটলে সে যেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে, কেননা এটা শুনলে কেউ তার দিকে দৃষ্টিপাত না করে পারত না। হে আবু বকর, তোমাকে যখন ইশারা করলাম তখন salat আদায় করতে তোমার কিসের বাধা ছিল? তিনি বললেন, আবু কুহাফের পুত্রের জন্য শোভা পায় না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ইমামতি করা। অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম আবু কুহাফ। তিনি বলতে চাচ্ছিলেন যে আবু কুহাফের পুত্রের শোভা পায় না নবীজির সামনে ইমামতি করার। নবীজিকে সাহাবা আজমাইন এতটাই সম্মান প্রদর্শন করতেন, এক কথায় মাথার তাজ করে তারা রেখেছিলেন। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সাহাবা আজমাইনদের উপর সন্তুষ্ট হয়ে তিনি তাদেরকে রাদিয়াল্লাহু তাআলা আনহু উপাধি দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকেও বর্তমান আলেম সমাজ যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির ওয়ারিশ বলেছেন, তাদেরকে তেমন সম্মান প্রদর্শন করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।